রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রী চরণ যুগলের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী পঞ্চম অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। বসুদেব সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েত। অথ পঞ্চম অধ্যায় তেইশ নম্বর শ্লোক। আগের শ্লোকে ভগবান বলছেন যে সংযোগজনিত সুখ ভোগকারী দুঃখের হাত থেকে নিস্তার পায় না, তাই সুখী কে হয় তাই এই শ্লোকে শ্রী ভগবান জানাচ্ছেন। অর্থাৎ এই মনুষ্য দেহে যে ব্যক্তি মরণের পূর্বে কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করতে সমর্থ হন, তিনি যোগী এবং সুখী ব্যক্তি। সকল প্রাণী এক অলৌকিক বিবেক প্রাপ্ত হয়ে থাকে। পশু পক্ষী ইত্যাদি প্রাণীতে এই বিবেক সুপ্ত থাকে। তাদের কেবলমাত্র নিজ নিজ জন্ম অনুযায়ী শরীর নির্বাহের বুদ্ধি থাকে। দেবতাদের মধ্যে এই বিবেক আবরিত থাকে, কারণ ভোগের জন্যই তাদের জন্ম হয়। তাই তাদের মধ্যে ভোগের বাহুল্য এবং উদ্দেশ্যও থাকে ভোগেরই। মনুষ্য জন্মেও ভোগী এবং সংগ্রহকারীর বিবেক আচ্ছাদিত থাকে। আচ্ছাদিত থাকলেও এই বিবেক সময়ে সময়ে মানুষকে ভোগ এবং সংগ্রহ রূপ দুঃখ এবং দোষ দর্শন করায়, কিন্তু মানুষ তাতে গুরুত্ব না দিয়ে ভোগ এবং সংগ্রহের কাজে ব্যাপৃত থাকে। সুতরাং মানুষের উচিত এই বিবেককে গুরুত্ব দিয়ে তাকে স্থায়ী করে রাখা। এতে তার সম্পূর্ণ স্বাধীনতা আছে। বিবেককে স্থায়িত্ব দিয়ে সে রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদির বিকার সর্বতোভাবে ত্যাগ করতে সক্ষম হয়। তাই ভগবান ইহপদটির দ্বারা মানুষকে সতর্ক করে বলছেন যে এখন মানুষ এই দুর্লভ সুযোগ পেয়েছে, যার দ্বারা সে কাম ক্রোধ জয় করে চিরকালের মতো সুখী হতে পারে। মুক্তি পাবার জন্যই এই মনুষ্য দেহের উৎপত্তি। তাই মনুষ্য মাত্রেই কাম ক্রোধের বেগ সহ্য করতে সক্ষম এবং অধিকারী। এটি কোনো বর্ণ, আশ্রম ইত্যাদির ওপর নির্ভর করে না। মৃত্যু যে কখন আসবে কেউ জানে না। সুতরাং কাম ক্রোধের বেগ প্রথম থেকেই সহ্য করা উচিত।
কাম ক্রোধের বশীভূত না হয়ে পড়ি, সেই সতর্কতা আজীবন পালন করতে হয়। একমাত্র মানুষ নিজেই এটি করতে সক্ষম, আর কেউ নয়। মনুষ্য শরীরেই এই কাজ করার সুযোগ আছে, অন্য দেহে নয়। তাই শরীর ত্যাগ করার আগে এটি অবশ্যই করে নিতে হবে। এই পদগুলিতে এই ভাব পরিস্ফুট হয়েছে। ওপরের পদগুলি থেকে এই ভাবও নেওয়া যেতে পারে যে কাম ক্রোধের বশীভূত হয়ে শরীর কোনো কাজ করার পূর্বেই সেই বেগ সহ্য করে নেওয়া কর্তব্য। কারণ কাম ক্রোধের ক্রিয়া একবার শুরু হলে শরীর এবং তার বৃত্তিগুলি আর নিজের বশে থাকে না। ভোগ্য সামগ্রী পাওয়ার আগে তার ইচ্ছা জাগে। ইচ্ছা জাগলে সতর্ক হতে হয় যে আমি তো সাধক, আমার ভোগে আবদ্ধ হওয়া উচিত নয়, কারণ এটি সাধকের কাজ নয়। এইভাবে ইচ্ছা উৎপন্ন হওয়া মাত্রই তাহা ত্যাগ করতে হয়। পদার্থের প্রতি আসক্তি থাকায় অমুক পদার্থ সুন্দর আর সুখদায়ক, এই রূপ সংকল্প সৃষ্টি হয়। সংকল্পের উৎপত্তির পর সেই পদার্থ প্রাপ্তির জন্য কামনা উৎপন্ন হয় এবং সেগুলির প্রাপ্তিতে যে বাধা দেয় তার প্রতি ক্রোধ উৎপন্ন হয়। কাম ক্রোধের বেগ সহ্য করার তাৎপর্য এই যে কাম ক্রোধের বেগ উৎপন্নই না হতে দেওয়া। কাম ক্রোধের উৎপত্তি হলে তবেই বেগ আসে এবং বেগ এলে তখন কাম ক্রোধ রোধ করা খুব কঠিন হয়ে পড়ে। তাই কাম ক্রোধের সংকল্প জাগতে না দেওয়াতেই উপরিউক্ত পদগুলি ভাব প্রতীত হয়। কারণ কাম ক্রোধের সঞ্চার হলে অন্তরে অশান্তি, উত্তেজনা, সংঘর্ষ ইত্যাদি হতে থাকে, যার ফলে মানুষ সুখী হতে পারে না। কিন্তু এই শ্লোকটিতে সসুখী পদ দুটির দ্বারা কাম ক্রোধের বেগ সহনকারী ব্যক্তিকে সুখী বলে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত, কাম ক্রোধের বেগ মানুষ শক্তিশালী ব্যক্তির ভয়ে দমিয়ে রাখতে পারে, অথবা ব্যবসায় লাভ হতে দেখলে সেই লাভের বশবর্তী হয়েও দমিয়েও রাখতে পারে। কিন্তু এইভাবে ভয় বা লোভের জন্য কামক্রোধের বেগ সহন করলে সে সুখী হয় না। কারণ সে যেমন ক্রোধের দ্বারা আবদ্ধ ছিল, তেমনি ভয় এবং লোভের দ্বারা বদ্ধ হয়ে গেছে। তৃতীয়ত, এই শ্লোকে যুক্ত পদটির দ্বারা কামক্রোধের বেগ সহনকারী ব্যক্তিকে যোগী বলা হয়েছে। কিন্তু সংকল্প ত্যাগ না করলে মানুষ কখনো যোগী হতে পারে না। তাই কাম ক্রোধের বেগ রোধ করা ভালো হলেও এইরূপ ইচ্ছা জাগতে না দেওয়াই হলো অতি উত্তম। কাম ক্রোধের সংকল্প রোধ করার উপায় হলো কাম ও ক্রোধকে নিজের মধ্যে না মানা। কারণ আমি স্বয়ং চিরস্থায়ী এবং কাম ও ক্রোধ উৎপত্তিও বিনাশীল, অতএব এগুলি আমার সঙ্গে এক থাকতে পারে না। দ্বিতীয়ত, কাম ও ক্রোধকে আমরা নিজের থেকে পৃথক পৃথক বলেও জানি। যাকে আমরা পৃথক বলে জানি সেই বস্তু নিজের মধ্যে থাকে না। তৃতীয়ত, কাম ক্রোধ রহিত হওয়া সম্ভব, সেই সেই এইগুলি থেকে রহিত হতে সক্ষম যে বাস্তবে প্রথম থেকে এইগুলির সংস্পর্শে সজাগ থাকে।
ভগবান কাম ক্রোধকে ক্ষেত্র অর্থাৎ প্রকৃতির বিকার বলে জানিয়েছেন। সুতরাং এই সমস্ত প্রকৃতিতেই হয়ে থাকে, নিজের মধ্যে নয়। কারণ স্বরূপ হল নির্বিকার। এর দ্বারাই প্রমাণিত হয় যে কাম ক্রোধ নিজের মধ্যে থাকে না। এটি নিজের বলে মনে করার অর্থ একে আমন্ত্রণ করা। যার জ্ঞান অজ্ঞান মূঢ়তায় আবৃত, সেই রূপ ব্যক্তিকে ভগবান এই অধ্যায়ের পনেরোতম শ্লোকে জন্তু নামে অভিহিত করেছেন। এই স্থানে কাম ক্রোধের বেগ সংবরণে সক্ষম মানুষকে নরহ নামে অভিহিত করেছেন। অর্থাৎ এর ভাব হলো কাম ক্রোধের বশীভূত যে, সে মানুষ নামে উপযুক্ত নয়। কাম ক্রোধ জয় করেছেন প্রকৃতপক্ষে তিনি মানুষ, সুরবীর। সমতায় স্থিত মানুষকে যোগী বলা হয়। যে নিজ বিবেককে গুরুত্ব দিয়ে কাম ক্রোধের বেগ সংযত করে, সেই যোগে স্থিত হতে পারে। কেবলমাত্র মানুষ নয়, পশু পক্ষীও কাম ক্রোধের বেগ উৎপন্ন হলে সুখ শান্তিতে থাকতে পারে না। তাই যে ব্যক্তি কাম ক্রোধ ত্যাগ করেছে সে প্রকৃত পক্ষে সুখী। কারণ কাম ক্রোধের সংকল্প জাগলেই মানুষের অন্তরে অশান্তি, চাঞ্চল্য ইত্যাদি দোষ উৎপন্ন হয়। এই দোষগুলি থাকলে তাকে সুখী বলা সম্ভব নয়। কাম ক্রোধের বশীভূত হলে সে দুঃখী নয়। নিয়মই আছে যে উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলির সঙ্গে সম্পর্কিত হয়ে সুখ কামনাকারী ব্যক্তি কখনো সুখী হতে পারে না। প্রথমে স্ফুরণ হয়। এই স্ফুরণের সত্তা আসক্তি এবং আগ্রহ জন্মালে সেই ভাব সুদৃঢ় হয়ে সংকল্প সংকল্প হয়ে ওঠে। সংকল্প থেকেই মনোরথ বা মনোরাজ্য হয়, যার থেকে কাম ক্রোধাদির বেগ উৎপন্ন হয়। সাধকদের জন্য প্রথম কথা হলো যে তারা যেন এই বেগ উৎপন্ন হতে না দেয়, অর্থাৎ সংকল্প না করে। তাতে সক্ষম না হলে অন্তত পক্ষে সেই বেগ উৎপন্ন হলেও যেন তাতে বশীভূত হয়ে তদানুসারে ক্রিয়া না করেন। রাধে রাধে। এত।